দুই হাজার সাত সালে সাউথ আফ্রিকায় টি টোয়েন্টি worldcup বসেছিল, আর দুই হাজার চব্বিশ সালে ওয়েস্ট ইন্ডিজ ও ইউএসএতে বসতে যাচ্ছে টি টোয়েন্টি worldcup. এখন পর্যন্ত টি টোয়েন্টি worldcup-এ সবগুলোই আসর খেলেছেন এমন খেলোয়াড়দের ভিতরে রয়েছেন মাত্র দুইজন ক্রিকেটার। তার ভেতরে আছেন রোহিত শর্মা ও সাকিব আল হাসান। দুই হাজার সাত সাল থেকে শুরু করে দুই হাজার তেইশ সাল পর্যন্ত সবগুলো আসরই খেলেছেন এই দুই ক্রিকেটার। এর ভেতরে কপালপুরা মাহমুদুল্লাহ রিয়াদ, কেননা দুই হাজার বাইশ সালে তিনি যদি খেলতেন তাহলে এই রেকর্ডটা তার নামের পাশেও থাকতো। তিনি শুধু একটি আসর কম খেলার কারণে এই তালিকা থেকে বাদ পড়ে গেছেন, না হলে বাংলাদেশের সাথে সাকিব আল হাসানের নামের পাশে মাহমুদুল্লাহ নামের পাশেও থাকতো সবগুলো ওয়ার্ল্ড কাপ খেলার রেকর্ড। দুই হাজার ছয় সালে বাংলাদেশের জার্সিতে অভিষেক হয় সাকিব আল হাসানের, আর দুই হাজার সাত সালে টি টোয়েন্টি worldcup-এ এক তরুণ সাকিব আল হাসানকে দেখা যায়। সেই দুই হাজার সাত সালের ওয়ার্ল্ড কাপ থেকে শুরু, এরপরে দুই হাজার নয় সালে বাংলাদেশকে নেতৃত্ব দেন সাকিব আল হাসান। পরে মাঝখানে কিছুদিন নেতৃত্ব ছেড়ে দিলে আবারও দুই হাজার বাইশ সালে নেতৃত্ব দেন বাংলাদেশকে। এর ভেতরে ভাইস ক্যাপ্টেনও ছিলেন অনেকবার। আর এই বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের এটি যে শেষ ওয়ার্ল্ড কাপ হতে যাচ্ছে তা সবারই জানা। এর সাথে সাথে মাহমুদুল্লাহ রিয়াদেরও হয়তো এই টি টোয়েন্টি worldcup-ই শেষ ওয়ার্ল্ড কাপ হতে যাচ্ছে। এছাড়া এবারে বাংলাদেশ টি টোয়েন্টি worldcup-এ নেতৃত্ব দেবেন নাজমুল হোসেন শান্ত এবং ভাইস ক্যাপ্টেন হিসাবে রয়েছেন তাসকিন আহমেদ।